আমি দুটো অ্যারো নিলাম কাগজে, কাগজে অ্যারোটা ওদের দেখ রাইট হ্যান্ড সাইডে আছে, আমার কিন্তু লেফট হ্যান্ড সাইডে আছে। তো আমি তোদেরকে এটা দেখাচ্ছি শুধুমাত্র অ্যাটমসফেরিক বায়ুমণ্ডলে, মানে আমাদের অ্যাটমসফিয়ারে দেখাচ্ছি, খালি চোখে তোরা দেখছিস, অ্যাটমসফিয়ারে দেখছিস। এবার যদি আমি কোনো একটা মিডিয়াম ইউজ করি লাইক ওয়াটার, দেখ আমি এখানে কি নিয়েছি, একটা গ্লাস নিয়েছি, তাতে জল ভরেছি, আর কিচ্ছু করিনি। তো এইটাকেই আমি, এই অ্যারোটাকেই ভালো করে দেখবি, এই অ্যারোটাকেই যখন আমি গ্লাসের এপারে রাখবো, তাহলে জলের মধ্য দিয়ে যখন তোরা দেখছিস তখন এই অ্যারোটা কিভাবে চেঞ্জ হয় আমি এখন বলবো না, দেখবি, দেখে বুঝতে পারবি কিভাবে অ্যারোটা চেঞ্জ হলো, তারপরে আমি তার কারণ বলবো। অ্যারো ঠিক আছে? অ্যারোটা দেখলি কি হয়েছে?
একটু নিচে করুন স্যার, একটু নিচে করুন।
একজন বল আমাকে কি হয়েছে। অ্যারোটা দেখ উল্টেছে এবং বড় হয়েছে, দেখ হ্যাঁ, অ্যারোটা কিন্তু সোজাই ছিল, অথচ উল্টে ছিল। এবার দেখা যাক কারণ কিসের জন্য। হেডিং দিয়েছি দেখ, রিফ্র্যাকশন অফ লাইট, আলোর প্রতিসরণ। ঠিক আছে, এটা কারণ ব্যাখ্যা আবার আমি করবো।